এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, ইতিমধ্যেই আজ রাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে, দক্ষিণবঙ্গ থেকে কবে নাগাদ বৃষ্টিপাত বিদায় নিতে চলেছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে একটি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তবে দক্ষিণবঙ্গের তুলনায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির তুলনায় আমরা বৃষ্টিপাত বেশি লক্ষ্য করতে পারছি বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের দিকে। তবে আমরা পশ্চিমবঙ্গের দিকে প্রথমত দেখে নেব কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা বাংলাদেশ, অসম, ত্রিপুরা এক এক করে আমরা কিন্তু আবহাওয়ার আপডেট জেনে নেব। প্রথমত দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা রয়েছে আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর, হুড়া, সোনামুখী, বিষ্ণুপুর এবং বাঁকুড়া। এই জায়গাতে আমরা কিন্তু কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, অর্থাৎ পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অন্যদিকে আমরা যদি দেখি তাহলে সিউড়ি, নলহাটি, রামপুরহাট, এদিকে মুর্শিদাবাদের বহরমপুর, বেলডাঙ্গার কাছাকাছি কয়েক পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অন্যদিকে কলকাতার দিকে হালকা মেঘ রয়েছে। সুন্দরবন লাগোয়া কয়েকটি জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি কোচবিহার, উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া অসমে যেমন বৃষ্টিপাত রয়েছে ধুবড়ি, এদিকে গোয়ালপাড়া, তুরা, এদিকে গুয়াহাটি থেকে শুরু করে বঙ্গাইগাঁও, পথশালা দেখতে পাচ্ছেন, মাজবাত থেকে শুরু করে তেজপুর, নওগাঁও, হোজাই, লামডিং, ডিমাপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে বোকাহাট থেকে শুরু করে জোরহাট, এদিকে দেখতে পাচ্ছি নর্থ লখিমপুর, ডিব্রুগড়, এদিকে কিন্তু আমরা একটা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আবার বাংলাদেশের যেমন পূর্ব সাইডটায় সিলেটে বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে, ভারী বৃষ্টিপাত সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগটা। পাশাপাশি মৌলভীবাজার, লখাই, কাশপিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ, সাহেবগঞ্জ, সেনবাগ, এদিকে মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া উপকূলের জেলাগুলিতে আমরা বৃষ্টিপাত এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ত্রিপুরাতেও যেমন আগরতলা, আমবাসা, আমরাপুর, খোয়াই এদিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি ত্রিপুরার। তো বুঝতেই পারছেন যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে তৈরি হয়েছে। তবে এটা কিন্তু আমরা দেখতে পারছি যে পূর্ব দিকে বেশি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, যেমন অসম, এদিকে বাংলাদেশের পূর্ব দিক, পাশাপাশি মণিপুর, এদিকে ত্রিপুরা সাইডে বৃষ্টিপাত চলছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝরাতের দিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ থেকে পুরোপুরিভাবে বৃষ্টি নেই, হালকা মেঘ থাকছে। তবে আমরা দেখতে পাচ্ছি অসমে ভারী বৃষ্টির সম্ভাবনা মাঝরাত্রে রয়েছে, বাংলাদেশের সিলেটের দিকেও রয়েছে। এবং আগামীকাল যদি আপনাদেরকে দেখাই, আগামীকাল আবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। যেমন এদিকে উপকূলের জেলাগুলি বেলদা, দীঘা, কোনটাই, মন্দারমণি থেকে শুরু করে বালিচক, তমলুক, জয়নগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে সুন্দরবন লাগোয়ার কয়েকটি জায়গায় আমরা আগামীকাল কিন্তু কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পাশাপাশি যদি দেখি তাহলে বর্ধমান, নদিয়ার সাইড এবং মুর্শিদাবাদ, বীরভূমের দিকে মেঘ থাকছে। মালদায় হালকা পশলা বৃষ্টি, দুই দিনাজপুরেও হালকা পশলা বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলি বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও হালকা পশলা বৃষ্টিপাতের আমরা একটা অ্যালার্ট দেখতে পাচ্ছি। অসমের দিকেও হালকা পশলা বৃষ্টি এবং বাংলাদেশের দিকেও, ত্রিপুরার দিকেও হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আগামীকালকে রয়েছে। আগামীকাল সেভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তারপর আমরা শনিবার 23 তারিখে যদি দেখি, 23 তারিখে কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, তবে দক্ষিণবঙ্গ নয়, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে এবং পাহাড়ি যে এলাকাগুলি রয়েছে এখানে প্রচুর পরিমাণে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, যেমন গ্যাংটক থেকে শুরু করে দার্জিলিং, এদিকে দেখতে পাচ্ছেন যে ভুটানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আবার অসমের যে ওপরের সাইডটা রয়েছে নর্থ লখিমপুর, ডিব্রুগড়, এই সাইডেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি 23 তারিখ। 23 তারিখ বজ্রবিদ্যুতেরও অ্যালার্ট রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ারে। আমরা দেখতে পাচ্ছি কোচবিহার এবং আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। অসমেরও বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি 23 তারিখে দক্ষিণবঙ্গে সেরকম করে বৃষ্টিপাতের সতর্কতা নেই, দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, তবে বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গের দিকে। 23 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি 24 তারিখও আমরা দেখতে পাচ্ছি, 24 তারিখ ত্রিপুরা, পাশাপাশি অসম, পাশাপাশি যদি দেখি বাংলাদেশের বেশ কয়েকটি জেলা এবং উত্তরের জেলা উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকছে। তবে দক্ষিণবঙ্গ থেকে আমরা বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি অনেকটাই কিন্তু উঠে যাচ্ছে আগামীকাল থেকে। তবে উত্তরবঙ্গ এদিকে ত্রিপুরা এবং অসম, পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকে এক পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং পরিষ্কারভাবে লাইভও আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আবার 26 তারিখে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। 26 তারিখের দিকে দেখতে পাচ্ছেন, 26 তারিখে যদি দেখি, 26 তারিখে কিছুটা বৃষ্টিপাত থাকছে অসম, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলায় জেলায় 26 তারিখ বৃষ্টিপাত থাকছে। বাংলাদেশের দিকেও আমরা ভারী বৃষ্টিপাত 26 তারিখে লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আগামী কয়েকদিন পর্যন্ত কেমন আবহাওয়া থাকবে, একদম পরিষ্কার কিন্তু আপনাদেরকে সরাসরি আমরা লাইভে একদম পরিষ্কারভাবে দেখিয়ে দিলাম। পাশাপাশি উপগ্রহ চিত্র কি দেখাচ্ছে, এই মুহূর্তে কোন কোন জায়গায় মেঘ রয়েছে, তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে বিশেষ করে অসমের দিকে ভারী বৃষ্টিপাত হচ্ছে, দেখতে পাচ্ছেন যে মেঘ রয়েছে। উত্তরের আলিপুরদুয়ারের পাশাপাশি কিছু জায়গা তো আমরা মেঘ লক্ষ্য করতে পারছি, তবে বৃষ্টিপাত এই মুহূর্তে গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর, হোজাই, ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড় এই সাইডেই কিন্তু সব থেকে বেশি হচ্ছে এবং ত্রিপুরার কিছু সাইড, কুমিল্লা, বাংলাদেশের কুমিল্লা, সিলেট বিভাগের দিকেও হালকা পশলা কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পাশাপাশি এদিকে পশ্চিমবঙ্গে যে জায়গাগুলি বললাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, ঝাড়গ্রাম, খড়গপুর, এদিকেও কিন্তু কিছুটা আমরা বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেখতে পারছি। তাপমাত্রার ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি থাকতে পারে সেই নিয়ে যদি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে সর্বনিম্ন তাপমাত্রা পশ্চিমবঙ্গের কলকাতার দিকে যদি দেখি 18 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরের দিকে আমরা যদি দেখে নিই, উত্তরের দিকে যেমন মালদায় থাকে 18 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারও 17-18 ডিগ্রি, ঝাড়গ্রামের দিকেও তাই থাকছে, দার্জিলিংয়ের দিকে 11-12 ডিগ্রি থাকছে, অসমের দিকেও 18 থেকে 19 ডিগ্রি থাকছে সর্বনিম্ন তাপমাত্রা। বাংলাদেশের সিলেটে 18 ডিগ্রি, ময়মনসিংহ, ঢাকার দিকে 17 ডিগ্রি, আবার চিটংয়ের দিকে 18 ডিগ্রির মধ্যেই থাকছে তাপমাত্রা। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ সর্বত্র আমরা 18 ডিগ্রির মধ্যেই দেখতে পারছি সমস্ত জায়গায়, ত্রিপুরাতেও তাই দেখতে পারছি। অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা প্রায় সমস্ত জায়গায় 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। আগামীকালও কিছুটা তাপমাত্রা কম থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পর থেকে আবারও কিন্তু এক ধাক্কায় তাপমাত্রার পারদ কিন্তু ঊর্ধ্বমুখী হতে পারে। তবে এই মুহূর্তে আমরা যদি কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখি, যে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে কিনা, আপাতত বঙ্গোপসাগরে পরিস্থিতি রয়েছে এটা দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে রয়েছে। একদম পাশাপাশি যদি আমরা দেখি আপাতত কোনো রকম সাইক্লোনিক সিস্টেম নেই। তবে একদম লাস্ট আপডেটে যদি চলে যাই তাহলে দেখতে পাচ্ছি একটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যেটি পশ্চিমবঙ্গ বাংলাদেশ মুখোমুখি হতে পারে, পশ্চিমবঙ্গ ওড়িশা মুখোমুখি হতে পারে। এই নিম্নচাপের প্রভাবে একটা আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রায় সর্বত্র। তো বুঝতেই পারছেন যে আবারও কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হচ্ছে। আগামীকাল থেকে কিছুটা দক্ষিণবঙ্গে উন্নতি হলেও উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত এবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস কিন্তু ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।